ব্রহ্মপুত্র নদে অষ্টমী স্নানে লাখো পুণ্যার্থীর ভিড়। বিস্তারিত জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে। কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্র নদের তীরে অনুষ্ঠিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান অষ্টমী স্নান। চৈত্র মাসের অষ্টমী তিথিতে পাপমোচনের উদ্দেশ্যে অনুষ্ঠিত এই পুণ্য স্নানে এবার লাখো মানুষের সমাগম ঘটে। ভোর চারটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে স্নানের লগ্ন। আয়োজক সূত্রে জানা গেছে, এবারের অষ্টমী স্নানে প্রায় লক্ষাধিক পুণ্যার্থী অংশগ্রহণ করেছেন। রমনা বন্দর এলাকা থেকে পুটিকাটা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার জুড়ে ব্রহ্মপুত্র নদের তীরে অনুষ্ঠিত হয়েছে স্নান ও মেলা। স্নান উৎসবকে ঘিরে রংপুর বিভাগের আট জেলা ছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীরা একদিন আগেই চিলমারী উপজেলার বিভিন্ন এলাকায় পৌঁছে যান। তাদের জন্য উপজেলার প্রায় বাইশটি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় খুলে দেওয়া হয়। পাশাপাশি পোশাক পরিবর্তন ও রাত্রি যাপনের সুবিধার জন্য চুয়াল্লিশটি অস্থায়ী বুথ স্থাপন করা হয়। পূজা পর্ব পরিচালনায় প্রায় দুই শতাধিক ব্রাহ্মণ পূজারী দায়িত্ব পালন করেন। নির্বিঘ্ন স্নান ও নিরাপত্তা নিশ্চিত করতে একশো একাশি জন পুলিশ সদস্য ছাড়াও সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা সার্বিক দায়িত্ব পালন করেন। ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত এই অষ্টমী স্নান ঘিরে চিলমারিতে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
হাজার হাজার ভক্ত সমাগম দেখছি। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত কোটি অনন্ত মহিমা, তার চরণ দর্শন পাওয়ার জন্য আজকে শ্রীবাস সাঙ্গিনা, আজকে ইন্ডিয়ান যেখানে তীর্থধাম করে সেই ধাম আমাদের মাঝে এসেছে। সকল ভক্তদের চরণ পাওয়ার জন্য আজকে আমরা আকুল হয়ে এখানে এসেছি।